আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জেনুইন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে। এখন আপনি যদি লিপসিং করে থাকেন tiktok, এখন এটা দিয়ে তো পারবেন না।
টাকা
অনেকে লিপসিং করে চিন্তা করতেছেন যে 10,000 12,000 ফলোয়ার হয়ে গেছে tiktok, এখন আপনি কিভাবে আর্নিং করেন ফেসবুকে বা ইউটিউবে, এটা নিয়ে আপনি অনেক চিন্তা করেন। এখানে টোটালি আপনাকে জানতে হবে, আপনার প্রতিটা ভিডিও জেনুইন হতে হবে, আপনার নিজস্ব ভিডিও হতে হবে, কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে ইনকামের জন্য। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথমেই রাখতে হবে আপনি ভিডিও পাবলিশ বিফোরে আপনাকে কপিরাইট চেক দেওয়ার অপশনটা অন রাখতে হবে। কেন? কপিরাইট চেক দিয়ে যদি এটা বাইপাস হয় সেক্ষেত্রে আপনি কিন্তু মনিটাইজ অপশনগুলো ভিডিওতে পাবেন।
টাকা ইনকাম করতে।
তো tiktok 10-15 হাজার বা 1 লক্ষ ফলোয়ার হয়ে গেলে এটাকে বড় মানের ভিডিও তৈরিকারক বলা হয় না। আপনাকে জেনুইনভাবে ভিডিও তৈরি করতে হবে প্ল্যাটফর্ম থেকে কিছু ইনকাম করতে হলে, যে কোনো প্ল্যাটফর্মে। tiktok আপনি 5,000 ফলোয়ার যদি করেন, সেখানে আপনাকে শপিং করার জন্য ইনকামের কিছু একটা সোর্স দেওয়া হবে, যেখানে আপনি বিভিন্ন স্পন্সর অ্যাড করতে পারবেন। এখন আপনি এমন কাজ করে ফেলছেন, 300, 400, 500 এই অন্যের ভিডিও দিয়ে ফেলছেন, ডুয়েট ভিডিও অথবা লিপসিং ভিডিও, যেগুলো মনিটাইজ অন করতে গেলে চ্যানেলটা হবে সাসপেন্ড, মনিটাইজ অফ রাখলে শরীর জ্বলবে, কারণ অনেক দিনের পরিশ্রম। তো সবসময় একটা কথা খেয়াল রাখবেন, আপনার ভিডিওতে 10 সেকেন্ড ক্লিপ করে করে মিউজিকটি ফুল আপনি যত মিনিট ভিডিও করেন তত মিনিট দেন। 10 মিনিটও যদি করেন 10 সেকেন্ড 10 সেকেন্ড 10 সেকেন্ড কপি করে করে দেন স্টোরের থেকে এনে ফ্রি যেগুলো, সেই ক্ষেত্রে আপনার কপিরাইট আসবে না মিউজিকে। আর যদি আপনি সিনেমাটিক মিউজিক সেলিব্রিটি অ্যাক্টর দিয়ে ডুয়েট করেন, সেক্ষেত্রে ফলোয়ার গেইন হবে, তবে কোথাও আপনি ইনকাম করতে পারবেন না। সর্বদা একজন ভালো মানের ভিডিও তৈরি হতে হলে আপনাকে অবশ্যই অর্গানিক ভিডিও তৈরি করতে হবে, নিজের ভিডিও নিজেই করতে হবে। আর লিপসিং ডুয়েট করা বন্ধ করুন। যে কোনো প্ল্যাটফর্ম ভিডিও আপলোড করলে নিজের ভিডিও নিজেই করুন এবং নিজেই স্টোর থেকে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড অ্যাড করুন। দুই হচ্ছে আপনি যদি তাদের নিয়মগুলো মেনে চলেন, সেক্ষেত্রে কমিউনিটি ক্লাইমও আসবে না। সেই ভিডিওগুলো যদি আপনি 300-400 পাবলিশও করে যান, কোনো এক সময় এটা যদি মনিটাইজ অন হয় আপনি আর্ন করতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। কোথাও যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট সেকশন কমেন্টস করবেন, সাবস্ক্রাইব তো করবেনই, আর শেয়ার করে দিবেন ভিডিওটা অবশ্যই লাইক করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।